কবর হবে প্রথম স্টেশন, কে রক্ষা করিবে রে মন, সেদিন তোমায় রক্ষা করবে নেকামল তোমার এই দুনিয়ার উপর। কোন বাসুকে বান্দিয়াছ ঘর এই দুনিয়ার উপর। কবর হবে প্রথম স্টেশন, কে রক্ষা করিবে রে মন, সেদিন তোমায় রক্ষা করিবে নেকামল তোমার এই দুনিয়ার উপর। জোর কন্যার হাওয়া। আপনার আমল যদি ভালো থাকে, মানুষটা যখন কবরস্থ করবে, কবরের মধ্যে যখন থাকবে, আপনার এই আপনার আমলটা একটা হলুদ রঙের পাখি হয়ে আপনার কাছে যা দাঁড়াইবে, আপনার কবরের মধ্যে যা পাশে বসবে, দুইটা পাখা দিয়ে এইরকম করে কবরটা বাদান ছায়া দিয়ে রাখবে। আল্লাহর বান্দা বলবে, কি রে পাখি, তুমি কেন আমার কবরের মধ্যে, আমি তোমাকে চিনি না, কিসের জন্য আসছো? এবার পাখি বলবে, আমি তোমার পাখি না, আমি হইলাম তোমার নেক আমল, কবরের মধ্যে একা একা থাকবে এটা আমি চাই না, আমি পাখি আসছি এই কবরের মাটি যেন তোমাকে চাপ না দিতে পারে, আমি পাখি ডানার মধ্যে তোমাকে রেখে দেব, অর্থাৎ কবরটা জান্নাতের টুকরো হয়ে যাবে। চিল্লাখন আল্লাহু আকবার, নারাই তাকবীর, আল কোরআনের আলো, নারে তাকবীর। আমার ভাইরা আমার, আমরা যেই কাজগুলি করি, এদিকে ইশার নামাজ পড়েছি, কম করে হলেও বাজান ইশার নামাজ আমরা পড়েছি বাজান নয় রাকাত, নয় রাকাতের মধ্যে বাজান সূরা ফাতিহা বাজান নয় বার পড়ছি। আজ মাগরিবের নামাজের সময় বাজান পাঁচ রাকাত নামাজ পড়ছি, কম করে হলেও সূরা ফাতিহা পড়েছি বাজান পাঁচবার। এরপরে আসর নামাজ কম করে হলেও চার রাকাত পড়েছি চারবার। আমরা কি পড়েছি? সূরা ফাতিহা পড়ছি। জোহরের নামাজ যদি কম করে পড়েও বাজান মানুষেরা বাজান দশটা কাজ পড়ে, দশ টাকাত নামাজের মধ্যে বাজান আপনার দশ বার করে বাজান সূরা ফাতিহা পড়ছি। এদিকে ইশার নামাজ পড়ছি, মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহর কাছে বলতেছি, আল্লাহ মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ তোমার কাছে সাহায্য চাই, সকল প্রকারের সাহায্য চাই। নামাজের মধ্যে সাহায্য চাইলাম কার কাছে? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ তোমার কাছে সাহায্য চাই, সকল প্রকারের সাহায্য চাই। এরপরে বলতেছি গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ দাল্লিন, গায়রিল মাগদুবি আলাইহিম, আল্লাহ গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ দাল্লিন, এভাবে বলি সিরাতাল লাযিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, আল্লাহ সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, আল্লাহ ওই পথে তুমি আমাদের পতিত করো আল্লাহ, যেই পথে তোমার নিয়ম নিয়ামত প্রাপ্ত দল আছে। কথা বুঝতেছেন না? সুবহানাল্লাহ বললেন না। সূরা ফাতিহার মধ্যে বলতেছি সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, আল্লাহ ওই দলে দলভুক্ত করো যারা নিয়ামত নিয়ামত প্রাপ্ত দল, সলিহিন, সিদ্দিকিন আর সোহাদা, ওই দলে দলভুক্ত করো আল্লাহ, ওই দলে দলভুক্ত করো না গায়রিল মাগদুবি আলাইহিম, ওই দলে দলভুক্ত করো না যারা অভিশাপ প্রাপ্ত দল, আল্লাহ যারা জাহান্নামী হবে তাদের দলে দলভুক্ত করো না। তাহলে নামাজের মধ্যে প্রত্যেক ওক্তে বাদান আপনার সূরা ফাতিহার মধ্যে পড়তেছি, আল্লাহ ওই দলে দলভুক্ত করো। দলের কথা আল্লাহ কোরআনের মধ্যে বলছে, দল কয়টা? আরো জোরে, আরো জোরে। একটা হলো দল দুইটি, একটা হলো ইবাদতে রহমানি আর একটা হলো ইবাদতে শয়তানি। একটা হলো হিজবুল্লাহ, একটা হলো হিজবুল শয়তান, একটা হলো আল্লাহর দল আর একটা হলো বাদান শয়তানের দল। এখন আপনারা বলুন, আল্লাহর দলে দলভুক্ত হব না শয়তানের দলে দলভুক্ত হব? কারা কারা আল্লাহর দলে দলভুক্ত হব? তাকবীর দিলে হাত তুলে দেখা, না রে তাকবীর। হাত নামা, ধীরে ধীরে কওয়াই, কথা কওয়া দেখলেন কি মুখের ভাষা বন্ধ হওয়া যাবে নি, শুরু করি তো নাকি। এটা তাফসির দুই একটা তাফসির করে এলি নাকি কর, খালি ওয়াজও করবো, খালি কমেন যে ভাবছেন যে ওয়াজই করে, তাফসির তো করে না। তাহলে আমরা বললাম দুইটা দল, সূরা ফাতিহার ভিতরে কয়টা দল? তেনে বেলা দলের কথা নাই। আমাদের কয় যে হুজুর আসেই খালি দলের কথা কর, আল্লাহ নিজে কোরআনের মধ্যে দলের কথা বললো, ও দলের কথা কোরআনের মধ্যে সূরা ফাতিহার মধ্যে নামাজের মধ্যে দলের কথা বলে আসলো, আর এখন যদি দলের কথা বলি ওর ওনার গায়ে লাগে, ও তোমার পরে। এখানে হাফেজকারী মাওলানা আলেম ওলামা আছে, সূরা ফাতিহার মধ্যে দলের কথা আছে না নাই? জোরকান আছে না নাই? সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, তাহলে সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, আল্লাহ ওই দলে দলভুক্ত করো। এখানে তো বলছে যে ওই দলে দলভুক্ত করো যারা নিয়ামত প্রাপ্ত দল। সুবহানাল্লাহ, এটা জোরে কর। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন, তখন বলা হয়েছে আমিন, যে আল্লাহ ওই দলে আমাদের দলভুক্ত করো না যারা অভিশাপ প্রাপ্ত দল, তখন বলা হয়েছে আমিন। ও ওটা স্বীকার করো আর মাঠে এসে স্বীকার করো না। দিন আজান দিলে খালি দৌড়দৌড়ি করে নামাজের জন্য। সুবহানাল্লাহ কর। আর যারা চালাক ওদের অত ঠেকা পড়ে নাই যে প্রত্যেক দিন ওযু দিয়ে নামাজ পড়া লাগবে, অত ঠেকা ওদের পড়ে নাই কে।
ওরা সাত দিন পরে একদিন পরে আগামীকাল শুক্রবার আসবে। সারা বছর সারা মাস খবর নাই, সপ্তাহে খবর নাই, শুক্রবারের দিন জুব্বা গায়ে দিয়ে টুপি মাথায় দিয়ে মসজিদের আগের কাতারে দাঁড়াবে। আগের কাতারে দাঁড়িয়ে গলা খ্যাক করে দেখাবে, এ আমি কোল আইছি। এরকম লোক আছে না নাই? কথা কন আছে না নাই? এরা এক নাম্বার ডিজিটাল মুসল্লি। আল্লাহ মানুষকে কি রকম ভালোবাসে তা জানেন? বুড়া মানুষের কেমন ভালোবাসে আর জুয়ান মানুষের কেমন ভালোবাসে। আমাদের যৌবনকালে নামাজ নাই, বুড়োকালে মসজিদ ছেড়ি না। যৌবনকালে যৌবন অন্যদিকে কাটা দিচ্ছি, ফ্রি ফায়ারে কাটা দিচ্ছি, কথা কন না কে? আর বুড়ো হলে যখন দেখবে যে মাথার চুল পাকিয়ে গেছে, গায়ের চামড়া হয়েছে ডিল, মসজিদে যা, বুড়ো বয়সে মসজিদে যা, আল্লাহর সাথে দেল মিল। আপনার যৌবন বয়সে নামাজ পড়ে না, বুড়ো বয়সে মসজিদ ছাড়ে না, মসজিদে যা কাইসে কুইসে পাই দিয়ে পুই দিয়ে মেকথানি করে ফেলে। নাই শীতের দিন আসছে যে কতগুলো বুড়োর কাঁসা দেখছেন, এক মুহূর্তে একজন খালি কাশবে, ও মুহূর্ত থেকে আরো কাশির বাহার। আহা, যৌবনকালে নামাজ পড়লে না, বুড়োকালের নামাজ আল্লাহর দরবারে কবুল হইতেও পারে নাও পারে। একজন বুড়া মানুষ, এ যে একটা চ্যাংরা মানুষ, ছোট মানুষের মুখে দাঁত নাই, বুড়া মানুষের মুখে বাদান দাঁত নাই, কিন্তু দুইজনের দাঁত নাই, ছেলেটারও দাঁত নাই, বুড়া মানুষেরও বাদান দাঁত নাই। যার দাঁত আছে তার মুখ দিয়ে বাদান গন্ধ বের হয়, যার দাঁত নাই ওই লোকটার মুখ দিয়ে বাদান গন্ধ বের হয় না। আমার ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন আপনার যারা দাঁত নাই আর বুড়া মানুষ, তার মধ্যে ভালোবাসার মধ্যে কম বেশ আছে না নাই? কারণ বুড়া মানুষের জ্ঞান আছে আর বাচ্চাদের বাদান জ্ঞান নাই। ঠিক আল্লাহ মাসুম বান্দাকে যেমন ভালোবাসে, বুড়াটাকে তার চাইতে একটু কম ভালোবাসে। আমার কথা মনে বুঝবেন না। এ যে গাছের নারকেল ধরে, এক গাছে দুইটা জিনিস, একটা হলো ডাব, একটা হলো নারকেল। কথা কি বুঝতেছেন? একজন ব্যক্তি নারকেল গাছে উঠছে, গামছা পরে নারকেল গাছে যখন ডাব গাছে উঠছে, অর্ধ অর্ধ ওঠার পরে গামছা বাজান খুলিয়ে গেছে। ডাক দিয়ে বলতেছে, কেউ আসো না, আমার পরনে কিন্তু গামছা নাই, লোকজন থাকবে না যাইবে। আরে কথা কওয়া বলে আপনি সন্তুষ্ট হয়েছেন তো? যাক, মারা হবারটা জোরে কর। আমার ভাইরা আমার, একটু ভালো করে লক্ষ্য করে শুনুন। একটা গাছে দুইটা ফল হয়, একটা হলো নারকেল আর একটা হলো ডাব। আপনারা বলুন, ডাবের দাম বেশি না নারকেলের দাম বেশি?
হ্যাঁ, একটা ডাব কিন্তু দেড়শো টাকা, একটা নারকেল কিন্তু একশো দশ, একশো বিশ। ঠিক পুরো মানুষকে নারকেলের মতো আল্লাহ ভালোবাসে, এটা কিন্তু মিসাল দিচ্ছে। আর আর এই বাচ্চা মানুষকে আল্লাহ ডাবের মতো ভালোবাসে। ডাবের দাম বেশি আর নারকেলের দাম দাম হলো কমজোর, কন ঠিক কিনে? আমার ভাইয়ের আমার দেন এক বুড়ো আর এক বুড়ো ধাক্কা দিতেছে, কোথায় যে কি করছিস জীবন ভর, আর ও বুড়ো হইবে তুই কি করছিস? ভাবছে তো বাচ্চা আনসারি চোখে দেখতেছে না। এনামুল ভাই টাকা পয়সা দেওয়া কানা বক্তা নিয়ে এসে, তারপরে হলো তারপর হলো সিরাজগঞ্জের পোলা খালি খায় সেদ্ধ ছোলা। আচ্ছা, খুব কি খারাপ লাগতেছে নাকি? আমার ভাইয়ের আমার কিয়ামতের ময়দানে আল্লাহ বলবে, রে বান্দা জান্নাতে যা। আপনার নামাজি ব্যক্তি বাদান জান্নাতের দিকে বাদান রওনা করবে, যাইতে যাইতে জান্নাতের দরজার সামনে গিয়ে দাঁড়াইবে, লক্ষ্য করে দেখবে বাদান বিরাট বড় তালা ঝুলতেছে। তালা তো বোঝেন, যা হাত লাগাবে তালা খুলে যাবে, এর মানেই হলো জান্নাতের মধ্যে প্রবেশ করলো। সুবহানাল্লাহ কয়। আর বেনামাজি ব্যক্তি তো চালাক কম না, ও মনে মনে চিন্তা করতেছে, নিজেও যদি নামাজ না পড়ছি, পাবলিক পড়ছে এটা তো দেখছি। দেখেন না আমাদের দেশে কিছু বেনামাজির গোষ্ঠী মসজিদে যা নামাজ পড়ে, নামাজি ব্যক্তি নামাজ পড়ে এইরকম করে আল্লাহু আকবার বলিয়া যেই জায়গা সেজদা পড়বে ওই জায়গা নজর। আর যারা বেনামাজি বাজান আপনার চালাকি করে এইরকম করে আপনার উলবা দিয়া কত কম না খেয়ে আছে না নাই? গরিব পর্যন্ত দেখে আছে না নাই? আমার ভাইরা আমার, ওরা মনে মনে চিন্তা করবে, যদিও নামাজ না পড়ছি পাবলিক পড়ছে এটা তো দেখছি, আছে না? যায় হাত লাগাবে তালা খুলবে না, ঠক ঠক করবে তাও খুলবে না, পাশেই থাকবে জান্নাতের পাহারাদার, দেখে দেখে বলবে আল্লাহ জান্নাতে দিল আবার তালা লাগা রাখলো, চাবি কার কাছে দেও? কি শখ, নামাজ না পড়ি চাবি চাই। আল্লাহ রসুল বলে সালাতুল মিফতাহুল জান্নাহ, যারা নামাজ পড়বে তারা জান্নাতের চাবি পাবে, আর যারা নামাজ পড়বে না যারা জান্নাত তারা জান্নাতের চাবি পাবে না। যারা নামাজ পড়ে না ওরা শয়তানের নানা, যারা নামাজ পড়ে না ওরা শয়তানের। ও আস্তাই খায়া ফেলা দিলেন। বাবারা তোমরা বসবে না? না না বসা লাগবে না, ওই ফ্রি ফায়ার খেলো গা যাও। দেশটা তো তেজ মারিয়ে ভালাইলে তোমরা।
না না, ওরা এই বয়সে যদি এইরকম হয় ভবিষ্যৎ ওদের কি আছে? ওই দেখেন ওই যে কিভাবে হাইটে আসতেছে, এই যে কুজো হয়ে গেছে, এটা বয়স থেকে এইরকম করে দেয়। সব ওয়াজ করবো না ইনশাল্লাহ, মারহাবাটা জোরে কর। আমার ভাইরা আমার, এবার ফেরেশতা বলবে, আল্লাহর বান্দা তুমি নামাজ পড়ো নাই, তোমার চাবি আল্লাহ আমার কাছে দেয় নাই, চাবি আল্লাহর কাছে। সুবহানাল্লাহ কর। বান্দা ফেরত চলে যাবে আল্লাহর কাছে, রেখে বলবে, আল্লাহ জান্নাতে দিলে আবার তালা লাগা রাখলা, রাখলা তো রাখলা, আল্লাহ চাবিটা তোমার কাছে রেখে দিয়েছো। বুঝছি আল্লাহ তোমার চাবি দেওয়ার কথা মনে নাই। কত বড় চালাক বেনামাজের গোষ্ঠী, আপনারা খুব ভালো। আল্লাহ বলবে, বান্দারে তোমার কাছে কি আলিম ওলামা যায় নাই, প্রীতি প্রদর্শনকারী যায় নাই? তারা কি বলে নাই আসসালাতুল মিফতাহুল জান্নাহ? বলে আল্লাহ গিয়েছে কিন্তু ওইটা কর্ণপাত করিনি। আল্লাহ বলে, বান্দা ওইটাই যখন কর্ণপাত করো নাই, তোমার চাবি আমার গোডাউনে জমা নাই। তাহলে বলুন নামাজের দরকার আছে না না? আল্লাহ বলবে, রে গজবের ফেরেশতা, আমার বান্দা নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, হজ করে নাই, যাকাত দেয় নাই, এরপরে ধর্ম নিরপেক্ষ মতভেদকে গিরিব করে ধরেছে। আল্লাহ বলে, ওমাই ইয়াবতাগি গায়রাল ইসলাম, ইসলাম ছাড়া অন্য কোনো তন্ত্রমন্ত্র জাতীয়তাবাদ ধর্ম নিরপেক্ষ মতভেদকেও যদি কায়েম করে, ফালি ইউকবালা মিনহু, ওর নামাজ আর রোজা হজ আর যাকাত আল্লাহর দরবারে কবুল হবে না, হইতে পারে না, হওয়া সম্ভব না। অহুয়া ফিল আখিরাতে মিনাল খাসিরিন। ওই মানুষটা কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে বিবেচনার কাতারে বাদান দাঁড়াবে। নামাজ পড়বার পরেও রোজা রাখবার পরেও অনেক মানুষ কানতে কানতে বাদান জাহান্নামে যাবে, কারণ ওই মানুষটা আল্লাহর বিধিবিধান মানে নাই, রসুলের সুন্নাত অনুযায়ী চলে নাই। ওই মানুষটা অবশ্যই বাদান আপনার ওই নামাজ রোজা আল্লাহর দরবারে কোনোদিন কবুল হবে না, হইতে পারে না, হওয়া সম্ভব না। চিল্লা কন্যা উজবিল্লাহ। আল্লাহ বলবে, রে গজবের ফেরেশতা, আমার বান্দা নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, ধর ঘাড় বাড়িয়া ধর, ধর্ম নিরপেক্ষ মতভেদকে গিরিব করে ধরছে। আমি আল্লাহ আমার বিধিবিধান মানে নাই, রসুলের সুন্নাত মানে নাই। গজবের ফেরেশতা আসবে, বান্দার ঘাড় পারে ধরবে, জাহান্নামের দিকে নিয়ে যাবে। আল্লাহর বান্দা বাদান জাহান্নামের দিকে বাদান যাইতে চায় না, মাঝে মধ্যে যাবে, আবার থমকে থমকে দাঁড়াবে। আল্লাহ বলে, অসি কল্লা দিনা কাফারু ইলা জাহান্নামা জুমরা, অসি কে মানে হাকা, অর্থাৎ গুতো মারতে মারতে জাহান্নামে নিয়ে যাবে।